নলহাটির বাহাদুরপুর পাথর খাদান ধসে মৃত্যু ৬ জনের। শুভেন্দু শনিবার এনআইএর তদন্তের দাবি করলেন। অবৈধ খাদান থেকে পাথর কয়লা চুরির ঘটনায় গত ১২ থেকে ১৩ বছর বহু অভিযোগ হয়েছে। শাসক দলের অনেকেই এর সঙ্গে যুক্ত বলে বিরোধীরা দাবি জানিয়ে আসছেন। সেই পরিস্থিতিতেই অবৈধ খাদান থেকে চলছিল পাথর তোলার কাজ। সেই সময় নামে ধস, মৃত্যু হয়েছে ৬ শ্রমিকের, আহত হয়েছেন আরও ৩ শ্রমিক। বীরভূমের নলহাটিতে পাথর খাদানে এই দুর্ঘটনায় সরব হয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, প্রশাসনিক গাফিলতি এবং অবৈধ প্রাণঘাতী বিস্ফোরক সামগ্রীর অবাধ ব্যবহারের ফলেই এই দুর্ঘটনা ঘটেছে। এই নিয়ে এনআইএর তদন্তের দাবি জানিয়েছেন তিনি। শুভেন্দুর মতো এই ঘটনায় এনআইএর তদন্তের দাবি জানিয়েছেন কংগ্রেস নেতা মিল্টন রশিদও।
ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছে আমাদের নলহাটি বাহাদুরপুর এলাকায় যে পাথরের ব্যবসা চলছে রমরমিয়ে, সেখানে খাদানে ধস নেমে আজকে 6 জন ব্যক্তি মারা গেছেন। তাদের মধ্যে আমাদের একটা ভাই আছে, ভাইয়ের নাম রথিন দফাদার।
কি নাম? তিনি মারা গেছে?
হ্যাঁ, তিনি মারা গেছেন, লাশ মর্গে আছে।
খাদানটি বৈধ না অবৈধ?
খাদান পুরোপুরি অবৈধভাবে চলছে। এই খাদানের কোনো পেপারস নেই, এই খাদানে কোনো মেট নিযুক্ত নেই। অশিক্ষিত ম্যানেজার আর মূর্খ মালিক মিলে প্রশাসনের মুখে টাকা গুঁজে দিয়ে এই খাদানগুলো চালাচ্ছে।
মালিকের সঙ্গে দেখা হয়েছে?
না, মালিক নিরুদ্দেশ। আমরা চাই অবিলম্বে খাদান মালিককে গ্রেপ্তার করা হোক।
কেন?